হ্যালো, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এখন বাজে কটা জানো? পৌনে দুটো। আজ সকাল থেকে আমার ব্লগ অন করার মতন একটু ক্ষমতা ছিল না। ব্লগ করতে গেলে শরীরে একটু তো অন্তত এনার্জি লাগে, আমার একটু এনার্জি নেই। কালকে রাত্রি দুটোর থেকে মানে লুজ মোশন যে কি পরিমাণে হয়েছে বাবারে। আমি এক্ষুনি যা স্নান টান করলাম, করে একটু ফ্রেশ লাগছে, ভাবলাম ভিডিওটা একটু অন করি। আমি ওখানে যে কি করছে খাওয়া নিয়ে, ঠাকুর ঘরে এঁঠু নিয়ে ঢুকে যাচ্ছে, আর ঠাকুরের মানিজ্যত কিছু রাখলো না।
সব ঘরে ঘোরাও, সব ঘরে ঘোরাও, মা ঘোরায় না, সব ঘরে ঘোরাও, ধূপকাঠি ঘোরাও।
ওই যে আবার আসছে আসছে। হ্যাঁ, উ আমার গায়ে দিস না,
হ্যাঁ, এইটা এইটা ওখান থেকে যাবে না, এটা এখানেই ভেঙে চুরে এদিকে দেবো এটা।
আমার গায়ে ধূপকাঠি লাগাচ্ছে মা।
আর এটা তো কিছু করবো না, এখানে ভেঙে দেবো তো, ফেলে দেবো।
আর কি কি করছিস তুই? হ্যাঁ, ঠাকুর ঘর থেকে যা পেরেছিস নিয়ে এসছিস, এগুলা ঠাকুরকে দেওয়া যাবে? হ্যাঁ,
হ্যাঁ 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 উল্টো দিকে।
ও বাবা, উল্টো ধূপকাঠি ধরে ঠাকুরকে আরতি করছে, ধূপকাঠি উল্টে গেছে, আর ঠাকুরের মানিজ্যত নাই, গেছে।
হ্যাঁ, এইটা তো অ্যান্টেনা বানিয়ে দিয়েছে, এটা ধরবেই না, অ্যান্টেনা হয়ে গেছে।
ওই দেখো না, ব্যাস।
হ্যাঁ থাক থাক, এইখানে এইখানে ঠিক আছে, এইখানে ঠিক আছে, আর না এইখানে ঠিক আছে, আর না এদিকে ঠিক আছে, ঘোরাও।
হ্যাঁ ঢুকে যা, এঠো নিয়ে ঢুকে যা। হ্যাঁ হ্যাঁ, রেখে দাও, ওটার উপর রেখে দাও। হ্যাঁ,
হ্যাঁ বাবা ঠিক আছে, হ্যাঁ এই তো হয়ে গেছে।
বাজে এখন সাতটা বাজে দশ। শরীর এখন মোটামুটি একটু ঠিক আছে। আর মেয়ে এখন ওই যে রস করছে, দাঁড়াও দেখাচ্ছি। এখন কি খাবে মা? হ্যাঁ, চা কোথায়? চা চা কোথায়? চা তো বুঝলাম, কাপটা কোথায়? কাপ বাপ কোথায়? কাপ কই? নিয়ে আসো বাপ, নিয়ে আসো, ওই যে বাপ নিয়ে আসো, নিয়ে আসো, ওই যে বাপটা নিয়ে আসো। বাপ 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 নিয়ে আসো বাপ। কি এটা? বাপ বাপ করতে করতে যাচ্ছে মায়ের কাছে চা আনতে। এই এই বাপ, বাপের করে চা খাও। বাপ কোনটা? বাপ কোনটা? এটা বাপ। চা আছে বাপে? হ্যাঁ, মিতাদি খেয়েছে, তুমি খাও।
হ্যাঁ, ও
হুম, মুনি কই? মুনি? হুম, চাটা খেয়ে নাও, চাটা খেয়ে নাও। বাবা, একটা একটা করে মুড়ি আবার।
চা ভিজিয়ে খেতে হয় মুড়ি। হ্যাঁ
নি বলো ধ্যাত ধ্যাত। নি এই যে ইস, এটাকে কেউ মুখে দেয়? কি করছো এটা? হ্যালো করো, হ্যালো। এই হ্যালো কেমন করে? হ্যাঁ তুমি জানো?
আউ ভাজা খাও। হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাইস। হ্যাঁ, কেন কেন ফ্রেঞ্চ ফ্রাইস কেন নিচে রাখে না মা, কেন ফ্রেঞ্চ ফ্রাইস।
খাও খাও খাও।
এই যে আর একটা, কি খুশি হয়েছে মা দেখো। French fries,
ও
French fries, French fries.
আরে আঙুল কামড়ে নি।
সুন্দর লেগেছে, ভালো খেয়েছে মা। ওরে বাবা রে মা, তাহলে আমার আমাকে একটা হামি দাও, আমি তোমাকে ফ্রেঞ্চ ফ্রাইস খাওয়ালাম একটা।
হামি দিয়ে দাও মাকে।
একটা হামি দিয়ে দাও আমাকে মা, একটা হামি দিয়ে দাও
হামি হামি
মাকে, একটা হামি দিয়ে দাও। ও জলটা এনে দিস একটু, একটা হামি দিয়ে দাও আমার, একটু দাও।
হামি দিয়ে দাও মাকে।
দেখ, এই দেখ,
এ আলু ভাজা, ওই আলু,
ফেলে দাও ঝুড়িটা,
এই জন্য আমি।
এ আলু।
নিজে করবা। মিষ্টি মিষ্টি লাগছে মা।
ওলে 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 ওলে
এই বাবা,
এ এ
বাবা, এটা তো বিশাল।
ওলে বাবা লে, ও বাবা,
কেমন লাগছে, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর।
মিষ্টি মিষ্টি লাগছে।
ওরে বাবা সুন্দর হয়েছে। আরে আস্তে আমি পড়ে যাবো। ওরে বাবা লে, বল নিয়ে বাবার কাছে।
মিয়ানি ব্যাগ খুলে পড়ে গেল। আসো আসো, লাগিয়ে দি ব্যাগটা। সবাইকে দেখাও কিরকম হয়েছে তোমার ব্যাগটা, একটু দেখাও দেখাও, এদিকে এদিকে মাম্মা, এদিকে একটু দেখাও সুন্দর ব্যাগটা। যা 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 দা, এটা কি র্যাবিট নাকি? হ্যাঁ, ওলে বল, এরকম করে ব্যাগ কিনতে নেয়? ওলে বাবা, ওলে বাবা, দাও দেখি, দাও দাও আমাকে দাও, আমাকে দাও। এই নে, সুন্দর হয়েছে।
মাথা টিপে দাও, ব্যথা করছে মাথা। কোনটা মাথা? আরে একই মাথা কোনটা? কি করবে হাত দিয়ে? নিজের মাথা নিজে টেপ।
হুম
বাবা, এটা কি আদর, এটা কি হচ্ছে মামাকে?
হুম হুম। আরে দিল দাঁত।
হ্যাঁ হামি খা, হামি খা।
আরে চোখ ফুক গেলে দিল।
আরে হামি খেতে, এই যে হামি খাচ্ছে, খাবেই, মুখ ছিঁড়ে যাক খাবেই।